রানা ভাই মাত্র চল্লিশ দিনে নাকি জীবন পরিবর্তন হয় ভাই মাত্র চল্লিশ দিনে মাত্র চল্লিশ দিনে কোর্স করে আপনার জীবনকে পরিবর্তন করতে মানে মোবাইল সার্ভিসিং

জায়গা আপনার জন্য ফ্রি আরে জি তাই আর খাওয়ার জন্য মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু থেকে

টোটাল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা আমরা ডিসকাউন্টে এখন রাখছি অনলি পঁচিশ হাজার টাকা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে বিস্তারিত কিন্তু ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন যারা বেকার বসে আছেন আর কিন্তু বেকার থাকতে হবে না আপনিও কিন্তু চাইলে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারেন সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে আলাদা আলাদা সেট রয়েছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানতে যোগাযোগ